কেন দাঁড়িয়েছি? আসলে দেখেন, আমি এখানে যে 1000 বছর বক্তৃতা করি সেটা আইন হবে না, কিন্তু সংসদে 5 মিনিট কথা বলে সেটা কিন্তু আইন হবে। আমি এখানে 1000 বছর বক্তৃতা করলে সন্ত্রাস মুক্ত দেশ গড়তে পারবো না, কিন্তু আমি সংসদে 5 মিনিট কথা বলে সন্ত্রাস মুক্ত দেশ গড়তে পারবো। আমি 1000 বছর এখানে বক্তৃতা করলে আমার দেশ থেকে 28 লক্ষ টাকা পাচার বন্ধ করতে পারবো না, কিন্তু ওখানে 5 মিনিট বক্তব্য দিলে পাচার মুক্ত একটা দেশ গড়ার জন্য চেষ্টা করতে পারবো। আমি এখানে 1000 বছর বক্তৃতা করলেও চাঁদা মুক্ত দেশ করতে পারবো না, জুলুম অত্যাচার অবিচার মুক্ত দেশ করতে পারবো না, কিন্তু ওখানে 5 মিনিট কথা বললে এটা করা সম্ভব হবে। এখানে আপনারা অনেকে আছেন, সচিব মহোদয় আছেন। আসলে আর নাসু আলা দিন মুলুকিহিম, আর নাসু আলা দিনে মুলুকিহিম, প্রত্যেকটা মানুষ কিন্তু তার বাদশার অনুসরণ করে, অনুকরণ করে। দেখবেন যে স্কুলের হেডমাস্টার ভালো, সেখানকার উস্তাদ এবং ছাত্ররাও ভালো। যে স্কুলের হেডমাস্টার খারাপ, দেখবেন ছাত্ররাও সেরকম, উস্তাদরাও সেরকম। দেশের লিডার যেরকম, জনগণও সেরকম। এটাই বাস্তবতা। এই জন্য যে আয়াত শরীফ তেলাওয়াত করছে, রাজনীতির সম্পৃক্ত নাই, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক কেন প্রেরণ করেছেন, কিভাবে প্রেরণ করেছেন, বিশ্বাস করবেন না, আমার মুখের মধ্যে ধোঁয়া ছেড়ে দিত বিড়ি, এটা করছে, পাবলিক করছে, কিন্তু আমি পিছপা হইনি। কেন? এই সমাজকে পরিবর্তন করতে হবে, এই ঘুণে ধরা সমাজকে পরিবর্তন করতে হবে। যদি আমরা পিছনে সরি, যদি ঘর ছেড়ে দেয় মালিক, তখন ঘরের মধ্যে সাপ বিচ্ছু বাসা বাঁধে, কিন্তু যখন মালিক সেখানে যায়, সেখানে বাসা বাঁধতে পারে না। আমরা ভদ্র বিশিষ্ট মানুষগুলি যারা দেশের কল্যাণ চাই, মানুষের কল্যাণ চাই, এই লোকগুলি পচা গান্দা রাজনীতির থেকে দূরে থাকার কারণে এখানে চোর ডাকাত বদমাশরা যা বাসা বেঁধেছে, সব 2 নাম্বার 6 নাম্বার লুটেরা গুন্ডা বদমাশরা এখানে অংশগ্রহণ করেছে। আমরা কি চাই? আমরা চাই এখানে ঘরের মালিক আসবে এবং সেখানে সাপ বিচ্ছুগুলো পালিয়ে যাবে। ঘরের মালিক আসবে, চোর ডাকাতরা দখলকৃত জমি ছেড়ে দিবে। ঠিক আমরা কি চাই? ভদ্র বিশিষ্ট মানুষগুলি ক্ষমতায় আসুক, দিনদার এখানে আসুক। যদি দিনদার এখানে না আসে, হাজার বছর চেষ্টা করবেন, চিল্লাবেন, আন্দোলন করবেন, সংগ্রাম দিবেন, বারবার জীবন দিবেন, রক্ত দিবেন, এই দেশ পরিবর্তন হবে না। আমি আগেই বলেছি, আমি এখানে কেন নির্বাচিত হতে চাই। আপনারা সবাই বলছেন বাকেরগঞ্জের উন্নয়ন, বাকেরগঞ্জ উন্নয়ন সেকেন্ডারি কাজ। একজন এমপির কাজ শুধু রাস্তাঘাট করা না, একজন এমপির কাজ হলো আগামী দেশটা কোন নীতি এবং আদর্শতে চলবে সেটা নির্মাণ করা, এটা বিনির্মাণ করা। এদেশে চুরি হবে কি হবে না, ডাকাতি হবে কি হবে না, জুলুম অত্যাচার হবে কি হবে না, অবিচার হবে কি হবে না, খুন গুম হবে কি হবে না। আজকে বিচারের অবস্থাটা কি? সেখানে নিরপেক্ষ বিচার নাই। আজকে বর্তমান বিচারালয়ের মধ্যে নিরপেক্ষ বিচার নাই, অথচ একজন বিচারালয়ে থাকা উচিত। এখানে ভদ্রবিশিষ্ট লোক আছেন। একটা ভালো কান্ট্রির সবচেয়ে বড় নমুনাটা কি? রাস্তা ঘাট না। একটা ভালো কান্ট্রির সবচেয়ে বড় নমুনা হলো বিচার ব্যবস্থা।
এটা সুবিচার হলো সবচেয়ে বড় নমুনা। অথচ আমাদের দেশে সুবিচার বলতে কিচ্ছু নেই। এই যে নমিনেশন পেপার নিয়ে দেখেন, এক নমিনেশন পেপারে একজনের ভুল হয়েছে, তার নমিনেশন পেপার কারেক্ট, ওই একই কারণে আরেকজনকে বাতিল। এটা কেমন হলো? এটা কিসের বিচার আমাকে বলেন? তাহলে আইন জানে না বা প্রয়োগ করতে পারে না। সব জায়গায় কেন যান, সব জায়গায় ঘুরে ধরছে। এই সমাজ থেকে লুটকে বন্ধ করতে হবে, জুলুম অত্যাচারকে বন্ধ করতে হবে, সাম্যতা, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। আজকে দেখেন, বিড়ালের সাথে আমরা ছবি তুলতে আনন্দিত হই, লেকিন একজন মেতরের কাঁধে হাত দিয়ে কি আমি ছবি তুলতে পারবো? আমি লজ্জা পাই। বিড়ালকে শ্রদ্ধা সম্মান করেছি, আশরাফুল মাখলুকাতকে, সর্বশ্রেষ্ঠ জীবকে আমি সম্মান করতে পারিনি। আজকে কেউ কুকুরকে সামনে নিয়ে ছবি প্রকাশ করতে আনন্দিত হই, অথচ একজন কুলি, একজন ঋষির বুকের উপরে বা কাঁধের উপরে হাত দিয়ে আমি ছবি তুলতে পারি না। আজকে কুকুরকে আমার বিছানায় বসাই, কিন্তু আশরাফুল মাখলুকাত একজন শ্রমিককে আমার বিছানায় বসাতে পারি না। আজকে আমি একটা জানোয়ারকে নিজের হাতে খেদমত করি, অথচ আমার ড্রাইভারকে আমার কাছে নিয়ে খানা খেতে পারি না। লজ্জা পাই, লজ্জা পাই। আমাদের কাছে অনেক অফিসাররা যায়, ড্রাইভার নিয়ে যায়। আমি বললাম ড্রাইভারকে ডাকলেন না পরে আমি, এইটাই সমস্যা, ইসলাম দিয়ে শিক্ষা দেয়নি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খানা খেতেন, কে গোলাম আর কে নবী এটা পরিচয় থাকতো, সবাই একই দস্তরখানে খানা খেতেন। এই যে বৈষম্য, ব্রিটিশ আমাদের বৈষম্য সৃষ্টি করেছেন, এই বৈষম্য দূর করতে হবে। আশরাফুল মাখলুকাতের মর্যাদা দিতে হবে। ঋষি, কামার, মজদুর, জেলে, তাঁতি, যে যেখানে থাকুক না কেন, সে একজন মানুষ। আল্লাহ আমাকে ভালো রেখেছেন, কিন্তু ও তো মানুষ, ও আমার মতো ভালো থাকতে পারতো, কিন্তু পরিবেশের কারণে পারেনি। আপনি বিশ্বাস করবেন, এই যে রিক্সা চালায়, এর মধ্যে হাজারো মানুষ বিসিএস ক্যাডার হতে পারতো, কিন্তু সুযোগ পায়নি। এই যে ডক্টর আবুল কালাম, ভারতের প্রেসিডেন্ট, তিনি কে? একজন মাঝির সন্তান, খেয়ালা সন্তান। এই যে আম্বেদকর, বাবাজি আম্বেদকর, সে কে? দলিত বংশ, একেবারে গরিব বংশ, নিচু বংশ, মেধা ছিল, প্রকাশ করার জায়গা পেয়েছে, মেধাবী হয়েছে। আমাদের ইউসুফ রহমতুল্লাহ, ইমাম ইউসুফ রহমতুল্লাহ, সে কে? একজন ধুফির সন্তান, তার বাবা মা ধোপাগিরি করত। এরকম হাজারো রাস্তার সন্তানরা যারা মেধাবী, কিন্তু তারা সেই মেধা প্রকাশ করার জায়গা না পাওয়ার কারণে ধূলিসাৎ হয়ে গেছে। এরকম হাজারো মানুষ দেখেন না, অনেক জেলের সন্তান, কামারের সন্তান ভালো রেজাল্ট করে। আমরা কি চাই? আমরা সেই আশরাফুল মাখলুকাতকে মর্যাদা দিতে, কাজে লাগাতে। আজকে ইউনিভার্সিটি বুয়েট আছে, কিন্তু ডিজাইন করার জন্য, পদ্মার ডিজাইন করার জন্য বিদেশ থেকে কেন ইঞ্জিনিয়ার আনতে হবে? আমাদের দেশে ডিজাইন হয় না কেন?
এত ডাক্তার কই, চিকিৎসার জন্য বিদেশে যেতে হবে কেন? একজন সেই মানে ডাক্তার হয় না কেন? একদিন চিন্তা করছেন? একটা ভালো বিল্ডিং ডিজাইনের জন্য আমাদের দেশে কেউ নেই, একটা কম্পিউটারের জন্য কেউ নেই। তার মানে মেধা প্রকাশ করার কোনো সুযোগ আমাদের দেশে নেই। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে। আজকে আমাকে সাংবাদিক প্রশ্ন, আপনি কি করবেন? আমি বলি আশরাফুল মাখলুকাতকে কাজে লাগার ব্যবস্থা করব, এই জনশক্তিকে কাজে লাগার ব্যবস্থা। 18 কোটি মানুষ যদি এক ঘন্টা কাজ করে, 18 কোটি ঘন্টা, 18 কোটি ঘন্টা যদি কাজ করে, তাহলে দেশকে কোথায় নেওয়া যায় আমাকে বলেন তো? এক ঘন্টা যদি কাজ করি আমরা, এক ঘন্টা 18 কোটি ঘন্টা কাজ হয়, কিন্তু আমরা কাজে লাগাতে পারি না। আজকে এই জনসংখ্যাকে কাজে লাগাতে পারতাম। আল্লাহ পাক যে সম্পদ আমাদেরকে দিয়েছেন, মানব সন্তান, মানব সম্পদ, এর চেয়ে বড় কিছু আছে বলে আমি মনে করি না। খনি আমার জন্য স্বর্ণ, আমি না থাকলে কোনো দাম নেই। আমি মানুষ আসি তো স্বর্ণের দাম, আমি না থাকলে ডায়মন্ডের কোনো দাম নাই। আমি আসি বিদায় ডায়মন্ডের দাম, আমি আসি বিদায় তৈলের খনির দাম। সে আশরাফুল মখলুকাতের কোনো দাম নেই। আসুন না আমরা সম্মিলিতভাবে এই দেশটাকে গড়ার চেষ্টা করি, ইসলাম হুকুমাত কায়েম করে। সাংবাদিক আমাকে প্রশ্ন করে, যদি ইসলাম হুকুমাত হয়, আপনি কি যদি ক্ষমতা যান কি করবেন, কোন আইন অনুযায়ী চলবেন? আমি কি কোরআন সুন্নাহর আইন অনুযায়ী। এই করে মৌলবাদী, দক্ষিণপন্থী, চরমপন্থী অনেক কথা বলে। আমি বললাম সেকুলারিজম বিজয় হলে আপনার মধ্যে প্রশ্ন থাকে না, কমিউনিজম বিজয় হলে আপনার মধ্যে প্রশ্ন আসে নাই, ডেমোক্রেসি বিজয় হলে আপনার মধ্যে প্রশ্ন আসে নাই, ইসলাম বিজয় হলে আপনার মধ্যে প্রশ্ন আসে কেন? ঘটনা কি? ইসলাম ফোবিয়া ঢুকানো হয়েছে রন্ধ্রে রন্ধ্রে, আস্তে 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 আস্তে। ইসলাম ফোবিয়া, শরিয়া মানে বিশাল কিছু। এই প্রথম আমি বলছি শরিয়া আইন বাস্তবায়ন। দেখেন, দেখছেন তো হইচই পড়ে গেছে। শরিয়া মানে কি? আমরা শরিয়া বুঝেন তো না, শরিয়া কি জিনিস? আইন, ল, ইসলামিক ল। যাই হোক, কথা আর বলবো না, আপনারা ফেড আপ হয়ে যাবেন। আসুন না, এই কাজটা আমার একার না।